ফুলপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক এ কে এম সাদেকুল হকের নেতৃত্বে বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা। ইব্রাহিম হোসেন ময়মনসিংহ প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। ময়মনসিংহের ফুলপুরে আওয়ামী সন্ত্রাসীদের অপতৎপরতার বিরুদ্ধে ফুলপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক এ কে এম সাদেকুল হক সাদেকের নেতৃত্বে এক বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। দশ অক্টোবর শুক্রবার বিকাল পাঁচ ঘটিকার সময় ফুলপুর হাসপাতাল রোড নেক্সাস ডায়াগনস্টিক সেন্টারের সামনে থেকে মোটরসাইকেল শোভাযাত্রাটি শুরু হয়ে ফুলপুর পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় নেক্সাস ডায়াগনস্টিক সেন্টারের সামনে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। উক্ত সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ফুলপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক এ কে এম সাদেকুল হক সাদেক। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ফুলপুর উপজেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুস সালাম, পৌর বিএনপির নেতা ফারুক আহমেদ প্রমুখ। অনুষ্ঠানে বক্তাগণ বলেন, বিগত সতেরো বছর আমরা আওয়ামী লীগের অত্যাচারে বাড়িঘরে থাকতে পারি নাই। এখনও তারা আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকম ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তারা যদি তাদের ষড়যন্ত্র অপতৎপরতা বন্ধ না করে তাহলে তাদের বিরুদ্ধে আমরা কঠোর আন্দোলন গড়ে তুলব। আমরা বিগত সতেরো বছর এ কে এম সাদেকুল হকের নেতৃত্বে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করেছি। ভবিষ্যতেও তার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ থাকব। বক্তাগণ আরও বলেন, আওয়ামী লীগের প্রশ্নে আমরা আপোষহীন। আওয়ামী লীগ গত সতেরো বছর আমাদের নেতাকর্মীদের বিভিন্নভাবে হয়রানি করেছে, মিথ্যা মামলা দিয়েছে, জায়গা জমি দখল করে নিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি করেছে। তাই এদেরকে কোনো প্রকার ছাড় দেওয়া যাবে না। এদের বিরুদ্ধে আমাদের সব সময় ঐক্যবদ্ধ থাকতে হবে, অন্যথায় এরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে। অনুষ্ঠানে পৌর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও সর্বস্তরের জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। A B news desk report.